হাঁসগুলো আপনার কতদিন পরে ডিম দিবে এবং এগুলার বয়স কত, এর পাশাপাশি আপনার ডিম দেওয়া যে আপনার চার মাস প্লাস যে হাঁসগুলা এবং যে রানিং ডিম পাড়া হাঁস আমরা ডিমের মুখোমুখি যে হাঁসগুলো আমরা বলে থাকি এগুলো কতদিন পরে ডিম দিবে সেগুলো বিস্তারিত জানাবো আজকে আমরা। কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনের আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাসেঁর খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের মুখোমুখি হাঁস এবং এই হাঁসগুলো আপনার কতদিন পরে ডিম দিবে এবং এগুলার বয়স কত, এর পাশাপাশি আপনার ডিম দেওয়া যে আপনার চার মাস প্লাস যে হাঁসগুলা এবং যে রানিং ডিম পাড়া হাঁস আমরা ডিমের মুখোমুখি যে হাঁসগুলো আমরা বলে থাকি এগুলো কতদিন পরে ডিম দিবে, ডিম দেওয়া শুরু করার পরে এবং এগুলা ফুল প্রোটেকশন আসতে কতদিন সময় লাগবে সেগুলো বিস্তারিত জানাবো আজকে আমরা। এবং এই হাঁসগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, যে এই হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ডিমের মুখোমুখি হাঁস। এগুলোর বয়স হচ্ছে আপনার চার মাস। আমরা ডিমের মুখোমুখি যে হাঁসগুলো বলে থাকি সেগুলোর বয়স হচ্ছে আপনার চার মাস। এরপরে আপনার ডিমে আসতে কতদিন সময় লাগবে সেটা আপনার চার মাসের পরে যে ডিমের মুখোমুখি যে হাঁসটা আমরা বলে থাকি চার মাস যে হাঁসটা বয়স সেটা কিন্তু আপনার আর পনেরো দিন থেকে বা বিশ দিন সময় লাগবে এটা সেটা ডিমে আসতে। ডিম আসা শুরু করার পরে ফুল প্রোটেকশন আসতে আপনার সময় লাগবে আপনার ধরেন সত্তর থেকে আশি পার্সেন্ট যদি আপনার ডিম আসে প্রোটেকশনটা আসতে চায় আসতে নিয়ে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনার সময় লাগবে আপনার আরও দুই মাস। আপনার সাড়ে পাঁচ মাস থেকে ধরেন পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করবে, দেওয়ার পরে সাত মাস যে সময় সে হাঁসটার বয়স হয়ে যাবে সেই সময় কিন্তু আপনার হাঁসটা কিন্তু আপনার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু ডিম থাকবে হাঁসের মধ্যে। সেক্ষেত্রে আপনার ডিম যদি আপনি বাড়াইতে চান সেক্ষেত্রে আপনার যে মার্কেটিং যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ব্যবহার করতে হবে। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান খাবারের পরিমাণটা একটু বাড়ায় দিতে হবে। এখন কিন্তু আমরা সেগুলো এইগুলো হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু আমরা এখন প্রাকৃতিক যে খাবারটা রয়েছে সেগুলো কিন্তু আমরা খাওয়াচ্ছি। আমাদের হাতের যে খাবারটা সেটা কিন্তু আমরা এখন দিতেছি না, কেননা আমাদের এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর মধ্যে কিন্তু এখন পানি ধরছে, যে এইগুলোর মধ্যে কিন্তু আগে কিন্তু আপনার এরই ধান লাগানো ছিল সেগুলো কিন্তু এখন কাটা হয়ে গেছে। এই ধান কাটানোর পরে এখানে যে জমিতে যে ধানগুলো পড়ে থাকে সেগুলো কিন্তু হাঁসে আপনার খাওয়া দাওয়া করবে। এই সে হাঁসগুলো কিন্তু আপনার খাবারগুলো কিন্তু বিছায় কিন্তু হাঁসগুলা খাবারগুলো খাবে। তাহলে এগুলো আমরা কিন্তু জমিতে যে পানিগুলো দেওয়া হয়ে গেছে সেটার মধ্যে কিন্তু আপনার এখন হাঁস চড়ায় আমরা কিন্তু আপনার হাঁসগুলোকে খাওয়াচ্ছি এবং আমাদের হাতের যে খাবারটা রয়েছে সেটা কিন্তু আমরা খাওয়াচ্ছি না এখন। হাঁসে নিজ ইচ্ছায় যে খাবারগুলো জমিতে পড়ে রয়েছে সেগুলো কিন্তু আপনার হাঁসগুলা খাবার খাচ্ছে। আর আপনি যদি এইগুলো হাঁস আপনি নিতে চান আমাদের কাছ থেকে তাহলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু হাঁসগুলো ক্রয় করতে পারবেন। বিভিন্ন বয়সের হাঁসগুলো আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আমরা হাঁস ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা যদি এরকম বয়সের হাঁস কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে কিন্তু এরকম ডিমের ডিমের মুখোমুখি হাঁস এবং রানিং ডিমের হাঁস চাইলেও আপনারা কিন্তু নিতে পারেন। এবং এই হাঁসগুলো কিন্তু আপনার ভ্যাকসিন কিন্তু একবারই আমরা কমপ্লিট করে রেখেছি। কেননা আমরা একজন খামারিকে যদি হাঁসগুলো দিই তাহলে ভ্যাকসিন ছাড়া কিন্তু আমরা হাঁসগুলো দিই না। কেননা এই হাঁসগুলো যদি আমরা দিয়ে থাকি, ভ্যাকসিন ছাড়া হাঁসগুলো যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু এই হাঁসগুলো আপনার বিভিন্ন ধরনের কিন্তু রোগের আক্রমণ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা একজন খামারি হাঁসগুলো নেওয়ার পরে কিন্তু এই হাঁসগুলো আপনার একজন ক্ষতির মুখে পড়ে যাবে। একজন খামারি কিন্তু এই হাঁসগুলো যদি নেয়, ভ্যাকসিন ছাড়া হাঁসগুলো যদি নেয় তাহলে কিন্তু সে ক্ষতির মুখে পড়বে। তাহলে আমরা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু তারপরে কিন্তু আমরা হাঁসগুলো আমরা এই বিক্রি করে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যদি এরকম হাঁস ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে যোগাযোগ করে তারপরে কিন্তু হাঁসগুলো ক্রয় করতে পারবেন। আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট এবং রানিং ডিমের হাঁস, ডিমের মুখোমুখি যে হাঁসগুলো বলে থাকি সেগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে কিন্তু আমরা বিক্রি করে থাকি। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তেই হাঁস নেন না কেন আমরা আমরা কিন্তু পাঠাইতে পারবো, সমস্যা হবে না। আমরা গাড়ির মাধ্যমে কিন্তু আমরা হাঁসগুলো পাঠিয়ে দিব। আপনারা যদি এরকম কোনো খামারি থাকেন আমাদের খামারে আসবেন, এসে আগে নিজ চোখে দেখবেন হাঁসটা আপনার ভালো আছে কিনা বা এক গ্রেডের হাঁস আছে কিনা, ঠিক আছে, যাচাই বাছাই করে দেখবেন। দেখে তারপরে যদি আপনার হাঁসগুলো যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অর্ডারটা কনফার্ম করে রেখে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন। করার পরে আপনি চাইলে আপনি বাড়িতেও চলে যেতে পারেন। ব্যাংকের মাধ্যমে টাকা যদি লেনদেন করতে চান তাহলে সেক্ষেত্রে ব্যাংকেও লেনদেন করতে পারবেন। আপনারা যদি এরকম সিস্টেমে যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।